সবাইকে নমস্কার। আমি আজ উনিশ সেপ্টেম্বর চলে আসলাম পেঁয়াজের বীজের আপডেট নিয়ে। এর মধ্যে আমাদের মাঝে পৌঁছে গেছে রানি ওয়ান সিড ওয়ার্ল্ডের একটি ভালো মানের বীজ। তো এখন যারা বীজ কিনতে চান তারা অতি শীঘ্রই আমার সাথে যোগাযোগ করতে পারেন। খুব কম রেটে আমি মাল দিয়ে যাচ্ছি, পুরো বাংলাদেশের মধ্যে কম রেটে আমি মাল সেল করে থাকি। তো বর্তমানে এই রানি ওয়ানটা তিন মণ থেকে সাড়ে তিন মণ তিনের মধ্যে ফলন আসবে। তো আপনারা এই পেঁয়াজটা আমার কাছ থেকে পেয়ে যাবেন ছয় হাজার পাঁচশো টাকায়, যা প্রথম অবস্থায় কোম্পানি রেট দিয়েছিল। বর্তমানে অনেকেই অসাধু ব্যবসায়ীরা আট হাজার টাকা, সাড়ে আট হাজার টাকা, নয় হাজার টাকা পর্যন্ত রেট দিয়ে বিক্রি করছে। তো সিড ওয়ার্ল্ডের এই রানি ওয়ান পেঁয়াজটা পলিক্রস পেঁয়াজ, এটা অনেক ভালো মানের পেঁয়াজ, সারা বছর ঘরে সংরক্ষণ করা যাবে। তো বর্তমানে বাংলাদেশে যে সুখসাগরের একটা চাহিদা আছে, তো তার মধ্যে আমি আপনাদেরকে দেখাবো আজকে সুখসাগরের হাইব্রিড সুখসাগর একশো এগারো হাইব্রিড। তো এইটা অনেক ভালো মানের পেঁয়াজ, সনি সিডের একটি পেঁয়াজ, ইন্ডিয়ান পেঁয়াজ, মহারাষ্ট্রের পেঁয়াজ এক কথায় বলতে গেলে। তো এই পেঁয়াজটা শতকে ফলন হবে প্রতি শতকে চার থেকে সাড়ে চার মনের মধ্যে। এটা জার্মিনেশন আছে নাইনটি পার্সেন্ট প্লাস। তো এটার মার্কেট প্রাইস এখন বর্তমানে আট হাজার, সাড়ে আট হাজার টাকার মধ্যে। তো আমি আমি আপনাদেরকে দিয়ে দেবো এটা বর্তমানে সাত হাজার পাঁচশো টাকায়। এটা অনেক ভালো মানের পেঁয়াজ, সারা বছর সংরক্ষণ করা যাবে। অনেক বড় সাইজের পেঁয়াজ হবে, এটা দেখতেই পাচ্ছেন এই সাইজের পেঁয়াজ হবে। সাড়ে চার মণ প্রতি শতকে এটা আপনারা ফলন পাবেন। এছাড়া বর্তমানে আমাদের কাছে আছে বেগম। বেগম পেঁয়াজটা অনেক ভালো মানের পেঁয়াজ, সেনারা সেটা আমার কাছ থেকে পেয়ে যাবেন বর্তমানে সাত হাজার আটশো টাকায়। এছাড়া আপনারা যে কোনো বীজের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদেরকে খুব কম মূল্যে দুই হাজার পঁচিশ সালের যে নতুন বাজার মূল্য তার থেকে অনেক কম বাজারে আমি আপনাদেরকে পেঁয়াজের বীজ দিয়ে সাহায্য করতে পারি। ধন্যবাদ। আমার নাম্বারটা আপনাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেই নাম্বার আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারবেন। ধন্যবাদ।